আসসালামু আলাইকুম। ট্যাবলেট এইস, এই ট্যাবলেটটি তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ company Square Pharmaceutical Limited. Tablet Ace এর জেনেটিক নাম হচ্ছে paracetamol. ট্যাবলেট এইস এটি পাঁচশো এমজির একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি কি কি কাজ করে, এটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়, এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম অর্থাৎ সেবনবিধি কী, এই ট্যাবলেটটির সতর্কতা কি রয়েছে, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং এর দাম কত, সব কিছু নিয়ে বিস্তারিত বর্ণনা করব। চলেন ভিডিওর মূল বিষয়টি শুরু করি। ট্যাবলেট এইস, এই ট্যাবলেটটি যে সকল সমস্যার জন্য ব্যবহার করা হয় বা এটি যে যে কাজ করে তা হচ্ছে জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতের ব্যথা, কানের ব্যথা, শরীর ব্যথা, স্নায়ুজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, আঘাতজনিত ব্যথা, অস্ত্রোপচারের পরবর্তী ব্যথা, প্রসব ব্যথা, ক্যান্সারের দীর্ঘস্থায়ী ব্যথা, প্রদাহজনিত ব্যথা ও বাত ও অস্টিওআর্থাইটিস এর সৃষ্টিত ব্যথা ও অস্থি সংযোগ সমূহের ব্যথা ইত্যাদি সমস্যায় এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটির সেবনবিধি কী, অর্থাৎ এটি কিভাবে খেতে হবে? প্রাপ্তবয়স্ক এক থেকে দুইটি ট্যাবলেট চার থেকে ছয় ঘন্টা পর পর সেব্য। এই ট্যাবলেটটির সতর্কতা ও যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, paracetamol এর প্রতি অতি সংবেদনশীলতার ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, অর্থাৎ এই ট্যাবলেটটি ব্যবহার করলে কী কী সমস্যা হতে পারে? যেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে কোনো কোনো ক্ষেত্রে হেমাটোলজিক্যাল প্রতিক্রিয়া, অগ্ন্যাশয়ের প্রদাহ, চামড়ার ফুসকুড়ি ও অন্যান্য অ্যালার্জি সমস্যা দেখা দিতে পারে। এই ট্যাবলেটটির দাম কত? এক পাতা অর্থাৎ দশটি ট্যাবলেটের দাম তেরো থেকে পনেরো টাকা মূল্যে বিক্রি হয়ে থাকে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আমাদের স্বাস্থ্য সংক্রান্ত এবং ওষুধ সংক্রান্ত সকল ভিডিও পাওয়ার জন্য।